নমস্কার বন্ধুরা, সিজাস লাইফের আর একটা নতুন ভিডিওয়ে তোমাদের সকলকে স্বাগতম। আজ আমি তোমাদের দেখাবো খালোর দক্ষিণ পল্লীর যে উপস্থাপনা, যেটা হচ্ছে বাচ্চাদের ওপর যে মাথার উপর যে বইয়ের বোঝা, সেই জিনিসটা ওনারা ওনাদের প্যান্ডেলের মাধ্যমে আমাদের এই সমাজ মাধ্যমে যে উপস্থাপন করেছে, সেটা এক ঝলক তোমাদের সঙ্গে শেয়ার করি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, আর তোমরা যদি নতুন হও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।